কমেন্ট দিন। এটা মধুমতি ব্যাংকে আসছে 19 সালে। এর আগের ম্যাথ দুটো কোথায় আসছিল? আগের ম্যাথ দুটো কি আসছিল না? এই ধরনের ম্যাথে আসে, এটা আসছিল হয়তো কোথাও, আমি টাইপ করি নাই। এই ম্যাথটা দেখেন, বলছে মধুমতি ব্যাংকে 19 সালে আসে, সলভ it, SOLVE, solve it, এটা সমাধান করতে বলছে। দেখেন আমার যদি এমন থাকে যে এ এর কিউব সমান সমান 2, এ এর কিউব মানে হচ্ছে, সরি, এর যদি রুট মানে হচ্ছে 1/3, সরি রুট এর রুট মানে হচ্ছে পাওয়ার হাফ। যদি রুটের ভিতরে 3 থাকে তাহলে আমি লিখতে পারি হচ্ছে 1/3। যদি এই রুটের মধ্যে দেখেন এ সমান সমান 2, এই রুটের মধ্যে যদি পি থাকে তাহলে আমি লিখব এ এর পাওয়ার 1/p। এই রুটের মধ্যে যদি এক্স থাকে তাহলে আমি লিখব এ এর পাওয়ার 1/x। তাহলে এখানে আছে আমার, দেখেন এখানে আছে আমার twice x x plus twice x তার রুট সমান সমান 2। এখানে রুটের মধ্যে কত আছে? 3। রুটের মধ্যে 3 মানেই হলো 1/3, রুটের মধ্যে 3 মানেই হলো 1/3। রুট ওভার 3 আমি লিখলাম পাওয়ার 1/3। তাহলে এদিকে 1/3 আছে পাওয়ার, এটা সমান সমান হচ্ছে 2। তাহলে এই পাওয়ার 3কে ওঠানোর জন্য খেয়াল করেন কি করব, এদিকে পাওয়ার 3 গুণ করব, এদিকে পাওয়ার 3 গুণ করব। তাহলে 3 3 কাটা যায়, তার মানে আমি পাই কি twice x root over x plus root over twice x সমান সমান 2, to the power cube. তাহলে আমরা লিখতে পারি twice x root over x plus root over twice x সমান সমান to the power cube. Just ভেঙে বোঝালাম যে রুট ওভার কিউব মানে হচ্ছে পাওয়ার 1/3। তো এদিকের পাওয়ার 1/3, এদিকে আছে 2, এই পাওয়ার 1/3কে আমি যদি 3 দিয়ে গুণ করি, উপরে এদিকে পাওয়ার 3 দিয়ে গুণ করলাম, তাহলে এদিকে পাওয়ার 3 গুণ, 3 3 কাটা যায়, তার মানে এটা ভ্যানিশ হয়ে যায়। তাহলে আমার থেকে এইটা সমান সমান 2 কিউব, 2 কিউব মানে এটা সমান সমান 2 কিউব, 2 কিউব মানে হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 2। তাহলে এই 2 আর এই 2 কাটা যায়, তাহলে আমার এদিকে থাকে x to the power x plus root over twice x সমান সমান 2 ইন্টু 2 বা 4। এবার দুই দিকেই বর্গ করে দেন, এদিকেরও বর্গ করে দেন, এদিকেরও বর্গ করে দেন। দেখেন p into p minus a plus b plus c, এখানে কয়টা টার্ম আছে বলেন? ব্র্যাকেটের মধ্যে আছে তিনটা টার্ম, যদি ব্র্যাকেট বাদ দিই তাহলে এখানে আমার দুইটা টার্ম আছে, এই একটা টার্ম আর এই একটা টার্ম।
এই টার্মের মধ্যে আবার আছে তিনটা টার্ম, তাহলে এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে তিনটা টার্ম, সেই তিনটা টার্মকে আমি একটা ব্র্যাকেটের মধ্যে ঢুকাইয়া বানাইছি একটা টার্ম। তাহলে এখানে প্রকৃতপক্ষে টার্ম আছে আমার দুইটা, এখানে আমার দুইটা টার্ম আছে, এই এক্স একটা টার্ম, খেয়াল করেন এই এক্স একটা টার্ম আর এইটুকুন মিলায় একটা রুটের ভিতরে, এই যে বড় একটা রুটের ভিতর একটা টার্ম। তাহলে এই এক্স এর স্কোয়ার করলে আমার হয় এক্স স্কোয়ার, আর এইটুকুনের স্কোয়ার করলে হয় স্কোয়ার রুটে কাটা যায়, তার মানে আমার এখানে থাকে এক্স, এখানে থাকে টোয়াইজ এক্স সমান সমান 4 4 16 বা 4 ইন্টু 4। এই এক্স এর স্কোয়ার করলে এই যে এক্স, আর এইটুকুনের স্কোয়ার করলে রুট ছিল, রুট স্কোয়ারে কাটা যায়, যা ছিল তাই বসে গেছে। তার মানে আমার এখানে হলো আমার দেখেন এক্স এর কিউব, আর এখানে হলো আমার টোয়াইজ এক্স তার রুট, এখানে হলো 4 ইন্টু 4, 4 4 16, 4 4 16। এবার এই রুট উঠানোর জন্য দুই দিকে আপনি আবার পাওয়ার হোল করেন, এই দিকে আপনি স্কোয়ার করবেন, এই দিকে আপনি স্কোয়ার করবেন। তাহলে কি হবে? তাহলে যেটা হবে, এখানে দুইটা টার্ম, এই একটা টার্ম আর এই একটা টার্ম, এই একটা টার্ম আর এই একটা টার্ম, এই যে মাঝখানে ইন্টু সম্পর্ক। তাহলে এক্স কিউবের স্কোয়ার করলে 3 দুগুণি 6, এক্স এর পাওয়ার হবে 6, এই যে ইন্টু, এই যে ইন্টু, রুট টু এর পাওয়ার টোয়াইজ এক্স এর রুট আছে আর স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা যায়, এখানে হয় আমার টোয়াইজ এক্স ইন্টু, এখানে হয় আমার টোয়াইজ এক্স, আর এদিকে হয় 16 ইন্টু 16, ঠিক আছে, 16 ইন্টু 16। তাহলে দেখেন এখানে আমি লিখতে পারি x to the power 6 into 2 into x, তার মানে x to the power 7, এখানে আছে x to the power 6 আর এই এক্স এর পাওয়ার আছে 1, তার মানে x to the power 7 সমান সমান 16 ইন্টু 8 ইন্টু 2, এই 16, এই যে 16 রে লিখছি 8 ইন্টু 2, তাহলে এই 2 ডান দিকে এসে এই 2 কাটা যাবে। তাহলে আমরা লিখতে পারি যে x to the power 7 সমান সমান 16 ইন্টু 8, 16 ইন্টু 8 মানে হচ্ছে 2 ইন্টু 8 ইন্টু 8, 8 মানে হচ্ছে 2 এর কিউব, তাহলে 2 এর কিউব 2 এর কিউব, দেখেন এই 2 এর পাওয়ার হচ্ছে 1, 2 এর পাওয়ার 1, 8 মানে হচ্ছে 2 এর কিউব, 8 মানে হচ্ছে 2 এর কিউব, মানে টোটাল হয় 2 এর 3 3 6 আর 1 7। তাহলে x to the power 7 সমান to the power 7, base base সমান মানে পাওয়ার পাওয়ার সমান, এখানে পাওয়ার 7 পাওয়ার 7 সমান, তার মানে বেস এক্স আর এই বেস 2 সমান, তার মানে আমরা লিখতে পারি এক্স সমান সমান 2। তাহলে এই অঙ্কের এক্স এর মান হচ্ছে 2, 3 নম্বরের অ্যান্সার হচ্ছে 2।
বুঝতে পারছেন না? দেখেন 3 নম্বরের পরে ম্যাথ, 1 নম্বর আর 2 নম্বর সেম ম্যাথ ছিল, 3 নম্বর আর 4 নম্বরও সেম ম্যাথ। দুইটা ম্যাথ করেন তারপরে পুরোটা বুঝতে পারবেন। সজল ঘোষ, সংসপ্তক আকাশ, নয়ন কুমার, তৃষা বিশ্বাস, মশিউর রহমান, ধন্যবাদ সবাইকে। এটা অ্যান্সার দেন। 3-এর অ্যান্সার হচ্ছে 2। 3 যদি বুঝে থাকেন এবার আসেন দেখেন 4 নম্বর ম্যাথে, কই 4 কই, 3 নম্বর আর 4 নম্বর প্রায় সেম ম্যাথ। 4 নম্বর ম্যাথে কি বলছে দেখেন, এটা হচ্ছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে আসছে 14 সালে। দেখেন এই যে বললাম না, এইটুকুনের রুট কিউব মানে হচ্ছে আপনি যদি এই রুট কিউব উঠায় দেন তাহলে এইটার পাওয়ার হয়ে যায় আপনার 1/3। তাহলে এই 1/3কে আপনি যদি 3 পাওয়ার দিয়ে গুণ করেন বাম পাশে, তাহলে এদিকেও আপনার 3 পাওয়ার দিয়ে গুণ করতে হবে। তার মানে আপনি পাবেন কি পাবেন, আপনি পাবেন এখানে থাকবে 8x square root over 32, কি রাতের লেখা এমন হচ্ছে কেন, 32x into 4x square সমান সমান 4 এর কিউব, কারণ এই 3 এই 3 কাটা যাবে, ঠিক আছে। তার মানে কি আমি দেখেন এটার পাওয়ার কত ছিল শুরু থেকে দেখেন, এটার পাওয়ার আছে রুট কিউব, রুট কিউব মানে হচ্ছে রুট কিউব যদি উঠায় দেন তাহলে এই সবটুকুনের পাওয়ার হয়ে যাবে 1/3। তাহলে এইটা সমান সমান 4, এদিকে যদি আপনি পাওয়ার 3 দেন তাহলে এদিকে 4-এর সাথে পাওয়ার 3 দিতে হবে, দুই দিকেই পাওয়ার 3 বাড়ালেন, তাহলে এই 3 এই 3 কাটা যাবে, এইটা সমান সমান 4 কিউব। তার মানে এই ধরনের ম্যাথ আমরা সংক্ষেপে লিখতে পারি যে এদিক থেকে আমি যদি রুট কিউব উঠায় দেই তাহলে এদিকে একটা কিউব হয়ে যাবে, ঠিক আছে, এদিকে একটা কিউব হয়ে যাবে। আবার এদিক থেকে আমি যদি কিউব উঠাই দিই, দেখেন এদিকে যদি আবার কিউব থাকে তাহলে কিউব উঠাই দিলে এদিকে রুট কিউব হয়ে যাবে। তাহলে সংক্ষেপে আমরা কি বলতে পারি, এদিক থেকে আমার যদি রুট কিউব উঠে যায় তাহলে এদিকে একটা কিউব হয়ে যাবে। তার মানে আমরা লিখতে পারি 8x square root over 32x 4x square সমান সমান 4 কিউব। এদিক থেকে রুট কিউব উঠাই দিছি, এদিকে ডান সাইডে কিউব হয়ে গেছে। 4 কিউব মানে কি বলেন, 4 কিউব মানে হচ্ছে 4 ইন্টু 4 ইন্টু 4 তিনবার গুণ, মানে 4 into 4 into 2 into 2। 4 cube মানে হলো 4 তিনবার গুণ, এই যে একটা 4, এই যে একটা 4, এই যে একটা 4। তাহলে এই 8 আর এই 4 দুগুণই 8 কাটা যায়, তার মানে এদিকে থাকে আমার 4 গুণ 2 বা 4 দুগুণই 8, আর এদিকে থাকে আমার x cube root over 32x root over 4x square. দেখেন এই 4x স্কোয়ারে আমরা লিখতে পারি 2x তার স্কোয়ার, 4x স্কোয়ারে লিখতে পারি 2x তার স্কোয়ার। এখান থেকে আমরা লিখতে পারি x cube root over 32x into twice x। এখানে স্কোয়ার রুটে কাটা যায়, তাহলে এখানে থাকে টোয়াইজ এক্স সমান সমান 8। এখান থেকে আমরা লিখতে পারি এক্স কিউব 32 দুগুণি 64 এক্স স্কোয়ার সমান সমান 8, 32 দুগুণি 64 এক্স স্কোয়ার সমান সমান 8। এই 64 এক্স স্কোয়ারে লিখতে পারি 8x তার হোল স্কোয়ার সমান সমান 8। স্কোয়ার রুটে কাটা যায়, তার মানে আমরা লিখতে পারি x cube into 8x সমান সমান 8। তার মানে আমার এখানে 8 8 কাটা যায়, তাহলে এদিকে থাকে আমার 1। তাহলে এক্স কিউব আর এক্স, তার মানে আমি লিখতে পারি x to the power 4, x এর পাওয়ার আছে 1, x to the power 4 সমান সমান 1। আমরা x to the power 4, 1 মানে হচ্ছে x to the power 0। কোনো কিছুর পাওয়ার, দেখেন কোনো কিছুর পাওয়ার 0 মানে হচ্ছে 1, কোনো কিছুর পাওয়ার 0 মানে হচ্ছে 1। তার মানে 1 সমান সমান আমরা লিখতে পারি x to the power 0, 1 সমান সমান লিখতে পারি x plus p to the power 0, 1 সমান সমান লিখতে পারি x cube plus y cube তার পাওয়ার 0। কোনো কিছুর পাওয়ার 0 মানেই হচ্ছে 1। তাহলে আমি আমার সুবিধা মতো 1 রে লিখলাম এক্স এর পাওয়ার 0, এক্স এর পাওয়ার 0 মানে হচ্ছে 1, 1 মানে হচ্ছে কোনো কিছুর পাওয়ার 0। তাহলে বেস এক্স এক্স সমান পাওয়ার পাওয়ার সমান কি রে, x to the power 4 সমান সমান 1। আমাকে তো এখানে মান বের, find the value of x। এখানে কোথায় যেন একটু ভুল করছি, আচ্ছা দেখি একটু কোথায় ভুল হলো, বসে বলে দেন তো কোন জায়গাটা ভুল হয়েছে। X to the power 6, sorry একটা জায়গায় ভুল করছি। এটা কয় নম্বর ম্যাথ? 4 নম্বর ম্যাথ। এক্স কিউব সমান সমান 1। আচ্ছা এক্স এর স্কোয়ার ছিল, তো আমি কিউব আনলাম কোথা থেকে? একটা জায়গায় হ্যাঁ লেখায় ভুল করছি। এক্স এর স্কোয়ার ইন্টু 8x, তার মানে এক্স কিউব সমান সমান 1।
না, এইটা আসলে এখানে দেখেন এই জায়গাটাতে একটু ভুল হয়েছে যেটা, সেটা হচ্ছে এখানে মিস্টেক করছি। এখানে এক্স এর স্কোয়ার ছিল, এখানে ছিল আমার এক্স এর স্কোয়ার, এখানে ছিল আমার এক্স এর স্কোয়ার, এখানে ছিল আমার এক্স এর স্কোয়ার, এখানে ছিল আমার এক্স এর স্কোয়ার। তাহলে এইটা সমান সমান হচ্ছে আমার 0, সরি এখানে ছিল আমার 8, তার মানে 8 8 কাটা গেলে এদিকে হয় আমার 1, তার মানে এক্স স্কোয়ার আর এক্স আমি লিখতে পারি এক্স কিউব সমান সমান 1, এক্স স্কোয়ার আর এক্স করলে আমার এক্স কিউব হয় সমান সমান 1, তার মানে এক্স কিউব সমান সমান 1-এর কিউব, 1 মানে হচ্ছে 1-এর কিউব, 1-এর কিউব করলে 1ই হয়। তাহলে আমরা পাওয়ার পাওয়ার সমান মানে বেস বেস সমান এক্স সমান সমান 1, আর এই 1ই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। 4 নম্বর ম্যাথের অ্যান্সার হচ্ছে 1। অ্যান্সার দেন দ্রুত।